এই যে রাস্তায় আসছিলাম, আপনাদের পাড়ার ছেলেগুলো সব ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত। পুরো রাস্তার ধারে শুধু লম্বা হয়ে যেন মনে হচ্ছে খানা খেতে বসেছে। কথা বলছে, মাথা হ্যাট করে বসে আছে, মোবাইল ফাটাফাট করে চালাচ্ছে। মার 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 মার, ঝোপের আড়ালে ঝোপের আড়ালে, মেডিকেল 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 মেডিকেল, মার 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 মার। কথা বলছেন, ফ্রি ফায়ার। মা কথা বললে রেগে ফায়ার, সাইকেলে আর দেবে না গিয়া, চালাচ্ছে ফ্রি ফায়ার। তো এই যে ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত, বলেন তো এই ছেলেটার ভবিষ্যৎ কি? এই যে ফ্রি ফায়ার চালাচ্ছে, দুটো কথা বললেই মাকে মারতে যাবে, বাপকে পেটাবে, প্রতিবেশী মানুষগুলোকে, জি প্রতিবেশী মানুষগুলোকে ব্যতিব্যস্ত করে রাখবে, মানুষকে পেরেশান করে রাখবে। এই ছেলেগুলোর ভবিষ্যৎ কি? আসলে এর জন্য কি দায়ী তারা, ওই বাচ্চাগুলো, ওই ছেলেগুলো? না, এর জন্য দায়ী হলাম আমরা, আমরা গার্জেন। আমরা সেইভাবে তাদেরকে তৈরি করতে পারিনি, সেই শিক্ষা দিতে পারিনি, সেই দ্বীনি শিক্ষা তাদের মধ্যে পৌঁছাতে পারিনি, সেই ধর্মীয় শিক্ষা তাদের মধ্যে না দিতে পারার কারণেতে, সামাজিক শিক্ষা না দেওয়ার কারণেতে, তাদের মধ্যে সে দিন পৌঁছে দেওয়া দিতে না পারার কারণেতে তারা আজকে এই পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, গুমরা হয়ে যাচ্ছে, সমাজে সমস্ত রকম অন্যায় কাজের সঙ্গে সম্পৃক্ত হচ্ছে। আর একবার যদি মা কথা বলতে যায়, মায়ের ওপরে তেরে আসছে, বাপের ওপরে তেরে যাচ্ছে, বাপের সঙ্গে কি অসভ্য আচরণ করছে, মায়ের সঙ্গে কি খারাপ আচরণ করছে। আজকে আমাদের এগুলো দেখলে বড় লজ্জা লাগে, বড় খারাপ লাগে, বড় খারাপ লাগে। আমার সমাজকে আমরা কি দিতে পারলাম? তো যাই হোক ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, অল্প সময় সংক্ষিপ্ত কিছু বয়ান করব, আপনাদের খেদমত থেকে বিদায় নেব। যারা আশেপাশে আছেন, ছড়িয়ে ছিটিয়ে আছেন, সবাই চলে আসেন। এইখানটা একটা কাপড় নিয়ে ঘিরে দেন তো, এই মা বোন বেটিরা সব গেটের সামনে জাম করছে, একটা কাপড় নিয়ে ঘিরে দেন, একটা কাপড় নিয়ে ঘিরে দেন।
أعوذ بالله من الشيطان الرجيم।
এই মাইকওয়ালা ভাই এখানে আছেন? মাইকওয়ালা ভাই।
بسم الله الرحمن الرحيم।
আলহামদুলিল্লাহ।
কই মাইকালা ভাই?
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا مولانا محمد. একটু আওয়াজ করে পড়েন, পাশের গ্রামের লোক যেন বুঝতে পারে হ্যাঁ কিছু লোকজন হয়েছে। আওয়াজ করে পড়েন।
আল্লাহুম্মা
সাল্লি আলা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কি আসিয়া আকাশের চাঁদ দ্বিখণ্ড করিল, কাকে দেখে বনের পশু চিনিয়া নিল। সে যে মোদের নবী কামলি আলা, একসাথে পরম মেঘ সাল্লি আলা। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যখন জন্ম তুমি নিয়েছিলে ববে, তুমি মাত্র কেঁদেছিলে, হেসেছিল সবে। এমন জীবন হবে করিতে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চিত্রোত্তর নানা কষ্টে জড়িত পাথরে নীরবে পড়িয়াছে কাতারে কাতারে। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
मदीने को जाए ए जी चाहता है मदीने को जाए, मुकादर बनाए ए जी चाहता है मदीने को जाए। अल्लाहुम्मा
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
मदीने को आका दो आलम के मौला तेरे पास आए, जी चाहता है मदीने को आए, मुकादर बनाए, जी चाहता है मदीने को जाए। अल्लाहुम्मा
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাত কি কেটে যাবে ঘুমে অলসে, রাত কি কেটে যাবে ঘুমে অলসে, তুমি কি জানবে না তোমার নিজেকে প্রভুকে, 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 প্রভুকে। রাত কি কেটে যাবে ঘুমে অলসে, তুমি কি চাইবে না, তুমি কি জানবে না তোমার নিজেকে প্রভুকে, প্রভুকে। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা। আওয়াজ করে পড়েন ওয়া আলা আলি। মহব্বতে দরুদ শরীফ আল্লাহুম্মা।
या नबी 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 या नबी। रौनके जिंदगी आप है आप है, रौनके जिंदगी आप है आप है, रौनके जिंदगी आप है आप है, मेरे माँ ए नबी या नबी या नबी या नबी या नबी या नबी या नबी। अल्लाहुम्मा
सय्यदना मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: من ترك الكذب وهو باطل بني له قصر في ربض الجنة، ومن ترك المراء هو محقا بني له في وسطها، ومن حسن خلقه بني له في أعلاها. إلى آخر الحديث أو كما قال.
প্যারে হাজিরানে মজলিস, সদ্য দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি, বয়োজ্যেষ্ঠ আল্লাহওয়ালা প্রবীণ মানুষেরা, আজকের মাহফিলে বসে থাকা নামাজি, রোজাদার, দিনদার, খোদাভীরু আল্লাহওয়ালা বাবাজিরা, বয়োজ্যেষ্ঠ প্রবীণ মানুষেরা, আমার পিতৃতুল্য বাপেরা, আমাদের ঘরের সন্তানেরা, আমার ছোট ছোট ভাই বোনেরা, আজকের মাহফিলে বসে থাকা বিশিষ্ট ব্যক্তিরা, হাফেজে কোরআন, উলামায়ে কেরাম, হুফাজে কেরাম, আল্লাহ পাকের হাজী বান্দা গণেরা, খাস করে এই মহল্লার ইমাম আমাদের সকলের কাছে অত্যন্ত সম্মানীয় ব্যক্তি, আমাদের সকলের কাছে যোগ্য মানুষ, সম্মানীয় ব্যক্তি, শ্রদ্ধার পাত্র মোহতারাম ইমাম সাহেব ভাই। পাশাপাশি আরো জানাই, আজকের মাহফিলে যারা নাই, আমাদের কাছে জানারা আর নাই, আমাদের থেকে যারা বিদায় নিয়ে চলে গেছেন, এই পনিসল গ্রামের কি পাড়া জানো এটা? বনপাড়ার কবরস্থানে 3.5 হাত জায়গা অধিকার করে অপেক্ষায় রত, ইন্তজার করছেন, ওয়েট করছেন সে কিয়ামতের দিনের জন্য। জানাই তাদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম এবং মুবারকবাদ। আল্লাহ পাকের রহমত প্রত্যেক ইমানদারের উপর হোক, আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, প্রতি বছরের ন্যায় এ বছর আল্লাহ করিয়ে নিয়েছেন ইসালে সওয়াবের মাহফিল, যিকরুল্লাহ যিকরুন নবীর মাহফিল। আজকে এই বনপাড়ার যুবক ভাইদের প্রচেষ্টায়, আপনাদের সকলের সহযোগিতায়, মহান আল্লাহ পাকের কৃপায় আল্লাহ করিয়ে নিয়েছেন আজকের এই দোয়ার মাহফিল। আমাদের সামনে দিয়ে যে মাস অতিবাহিত হয়ে যাচ্ছে, এ মাস হলো বড় বরকতময় মাস, এ মাস হলো বড় তাৎপর্যপূর্ণ মাস, এ মাস হলো দোয়ার মাস, এ মাস হলো আত্মশুদ্ধির মাস, এ মাস হলো জিকিরের মাস, এ মাস হলো তপস্যার মাস, এ মাস হলো রাসূলুল্লাহর আগমনের মাস, সেই মাস হলো নবী দিবসের মাস। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই মাস আসলেই আমাদের মনের মধ্যে আত্মার প্রশান্তি ঘটে। এ মাস যখন এসে পৌঁছে যায়, আমাদের হৃদয়ে আনন্দ ফুটে ওঠে, কারণ এই মাসটা হলো রাসূলুল্লাহর আগমনের মাস।
এই রকম একটা পবিত্র মাস আমরা পেয়েছি। আল্লাহ পাক ভালোবেসে তেনার কিছু বান্দাদেরকে দুনিয়াদারি সমস্ত রকমের পাপ কর্ম অপকর্মগুলো থেকে বাঁচিয়ে দিয়ে মহান আল্লাহর সন্তুষ্টির জন্য তার হাবিবুল্লাহকে খুশি করার নিয়তে আল্লাহ পাক ভালোবেসে এরকম একটা মাসেতে আমাদেরকে এরকম দোয়ার মাহফিলে এসে পৌঁছে দিয়েছেন। এজন্য আমার আল্লাহ পাকের দরবারে আমরা সকলে উচ্চ আওয়াজে সমস্বরে আওয়াজ করে আমরা একবার বলি, স্বতঃস্ফূর্তভাবে বলি আলহামদুলিল্লাহ। सब तारीफ अल्लाह के लिए है, जो रब है सारे जहां का। সমস্ত প্রশংসার মালিক আল্লাহ। পরে পরি প্রশংসাকার বিশ্বনবী বিশ্ব রাসূল লাস্ট প্রফেট হযরত নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনার আগে গুনাহ নাই পরে গুনাহ নাই, যিনাকে আল্লাহ পাক ভালোবেসে বেগুনাহ মাসুম করে সকলের জন্য উস্তাদ করে, সকলের জন্য টিচার করে, ইমামুল আম্বিয়া করে, নবীদের উস্তাদ করে আল্লাহ পৃথিবীর জমিনে প্রেরণ করেছিলেন, যিনি হলেন আখিরি জামানার নবী। যে নবীর তুলনা হয় না, যে রাসূল সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরা, হাবিব আপনার জিকির, আপনার আলোচনা আমি আল্লাহ উচ্চ মর্যাদা উচ্চ আসন দান করেছি। যে নবী সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহ ওয়া লিরাসূল ইযা দাআকুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। কোরআনের মধ্যে এক জায়গায় নয়, একাধিক জায়গায় আল্লাহ পাক খালি তেনার হাবিবুল্লাহর শান নিয়ে আলোচনা করেছেন। সেই হাবিবুল্লাহর মাস, রাসূলুল্লাহর আগমনের মাস, নবীকে স্মরণ করার মাস, রাসূলুল্লাহর মাহফিলে যাওয়ার মাস, সেই মাস হলো নবী দিবসের মাস। এইরকম একটা মাসে আমরা এসে পৌঁছেছি। গুনাহগারকে ভালোবেসে নিয়ে এসেছেন আপনাদের ছেলে, আপনাদের ভাই, দরবারে ফুরফুরা শরীফ ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের নাতি, অর্থাৎ ছোট হুজুর কেবলার মেয়ের ছেলে, দরবারে পীরনগরী হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি পীরনগর পীর সাহেব ছিলেন, আহলে বায়াতের খানদান ছিলেন, দাদা পীরের হাতে হাত দিয়ে দস্তে বায়াত ছিলেন কলকাতার 9 নম্বর হালদার লেনে। জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন, যিনার জানাজায় কম বেশি প্রায় 10 থেকে 12 লক্ষ মানুষের সমাগম হয়েছিল। জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন। সে আল্লাহর ওলির পৌত্র, ছেলের ছেলে, আপনাদের ছেলে, আপনাদের ভাই পীরজাদা mahfejulla husaini এসে হাজিরা দিয়েছে। অল্প সময় সংক্ষিপ্ত কিছু বায়ান করে আপনাদের খেদমত থেকে বিদায়। আপনাদের দোয়া আর মহান স্রষ্টার কৃপা, আল্লাহ পাক যদি ভালোবেসে দয়া করে কিছু বলিয়ে নেন, আমার মতো গোলামের মুখ দিয়ে কিছু সীমিত কিছু আলোচনা করে আপনাদের খেদমত থেকে বিদায়। মাশাআল্লাহ, পরিসর খুব নামকরা গ্রাম। এই গ্রাম হুজুরদা ফুরফুরা শরীফ থেকে একাধিক হুজুর কেবলাদের আগমন ঘটেছে আলহামদুলিল্লাহ। প্রতি বছরই জলসার মাহফিলে কোনো না কোনো হুজুর আসেন আলহামদুলিল্লাহ। আমার নানা জান ছোট হুজুর কেবলা এই গ্রামে এসেছেন। খুব মহাব্বতের গ্রাম, আমি জানি, কথা বুঝছেন, আমি জানি খুব মহাব্বতের গ্রাম, খুব ভালোবাসার গ্রাম। ফুরফুরা হুজুর কেবলাদেরকে খুব ভালোবাসার গ্রাম। ফুরফুরা হুজুর কেবলাদের সঙ্গে একটা আন্তরিকতা, ভালোবাসা বহু পূর্বে থেকে। কি কথা ঠিক কিনা ভুল বলে? জি, এই যে দেখছেন না আমার পাশে বসে আছে, জি বড্ড ভালোবাসেন, মহব্বত করেন। হুজুর কেবলার কাছেই থাকেন তো ফুরফুরা শরীফ। আমার মামা যেন হুজুর কেবলার দরবারে থাকেন, আজ থেকে না বহু বছর হয়ে গেছে যে আমি ফুরফুরা শরীফ নানা বাড়িতে যখনই যাই দেখা হয় ওনার সঙ্গে, খুবই ভালোবাসেন। দেখা হয়নি এমন কোন দিন খুব কমই গেছে, বেশিরভাগই দেখা হয়, বড় ভালোবাসেন, মহব্বত করেন। তো চলুন, আলোচনা খুব বেশি দীর্ঘায়ু করব না, খুব বেশি লম্বা করব না, আলোচনা খুব বেশি দীর্ঘায়িত করব না, অল্প সময়ের মধ্যে সংক্ষিপ্ত কিছু বায়ান করে বিদায়। ভাইরা আমার, জলসা মাহফিলটা বর্তমানে খুব বেশি বেশি হচ্ছে, জলসা মাহফিলটা আজকের দিনে অনেক বেশি বেশি হচ্ছে, কিন্তু জলসা মাহফিলের প্রতি মানুষের আন্তরিকতা কমে যাচ্ছে, ভালোবাসা কমে যাচ্ছে, দিনের প্রতি মানুষের ভালোবাসা, আন্তরিকতা এগুলো নষ্ট হতে চলেছে। এটা আমাদের অত্যন্ত দুঃখজনক ব্যাপার। অথচ জলসা মাহফিলটা খুব বেশি বেশি হচ্ছে, কিন্তু জলসা মাহফিলের প্রতি সেই ইন্টারেস্ট, সেই ভালোবাসা আজকের দিনে আর কমে যাচ্ছে। কিন্তু আপনি দেখেন 20 বছর আগে একবার মনে করে দেখুন, 20 বছর আগে একবার মনে করে দেখুন, এলাকায় একটা জলসা হলে দু পাঁচটা পাড়া থেকে মানুষ ওয়াজ শুনতে যেত। কি কথা ঠিক কিনা বলবো? হুজুরদের আওলাদ আসছে, কেউ না কেউ আসছে, কোনো না কোনো হুজুর আসছে, ওয়াজ শুনতে যাব। এই যে একটা মহব্বত ছিল, ভালোবাসা ছিল, এটা আস্তে আস্তে অনেকটাই যেন মুছে যেতে চলেছে। আবার বর্তমানে এখন এই সোশ্যাল মিডিয়ার যুগ হয়ে গিয়ে প্রত্যেকটা হুজুর এখন পকেটে পকেটে এসে যে জিনিসটা বেশি বেশি পাবো সেই জিনিসের কদর কমবেই, এটা স্বাভাবিক। যত মূল্যবান জিনিস হোক, আপনি দেখবেন মেলান একটা ছেলের জন্য জি তার বাপ মার দোয়া আল্লাহর নবী বলেন গ্যারান্টি আল্লাহর দরবারে কবুল হবে। কোরআন হাদিস থেকে একাধিক দলিল পাওয়া যায়, কিন্তু সেই বাপ মার প্রতি আমাদের গুরুত্ব দেখেন কমে গেছে। কিন্তু তুলনামূলকভাবে যদি শ্বশুর একবার আসে বছরে, কি শাশুড়ি আম্মা যদি বছরে একবার আসে, তার কদর কিন্তু আমরা অনেকটাই বেশি দিই। কি কথা ঠিক কিনা বলবো? শাশুড়ি এসেছে বলে কথা, একে তো অনেকদিন পরে এলো একটা ব্যাপার, আর দ্বিতীয় নম্বর হচ্ছে শাশুড়ি আম্মাকে যদি একটু ভালো করে না খাওয়া হয়, ভালো করে যদি না খাওয়ানো হয়, তাহলে বেগমের আবার একটা চাপ পড়বে আলাদা কথা। কথা বলছেন না কেন? তাহলে শাশুড়ির যত্ন অনেক বেশি হয়, কিন্তু তুলনামূলকভাবে নিজের মায়ের যত্ন সেইভাবে আমরা নিতে পারিনি, কারণ ওই রোজ পাচ্ছি।
এজন্য যে জিনিসটা খুব বেশি বেশি পাবো সেই জিনিসের কদর কমে যায়। তবে একটা কথা মনে রাখবেন, যখন কোরআনের মাহফিল হবে, হাদিসের মাহফিল হবে, অবশ্যই এই মাহফিলে গিয়ে বসার চেষ্টা করবেন, অবশ্যই মাহফিলে গিয়ে অ্যাটেন্ড করবেন। কেন? নবী বলেছেন মাজলিসু ফিকি খায়রুন মিন ইবাদাতি সিত্তিনা সানা, 60 বছর নফল ইবাদত করার থেকেও একটা দ্বীনি মাজলিস হলো আল্লাহর কাছে উত্তম, আল্লাহর কাছে প্রিয়। জোরে বলতে পারেন না? 60 বছর নফল ইবাদত করার থেকেও একটা দ্বীনি মাহফিল হলো আল্লাহর কাছে উত্তম, আল্লাহর কাছে প্রিয়। আমরা কটা মানুষ বুঝি? আমরা মনে করি মাহফিলে গিয়ে কি হবে, সব আমার জানা আছে। হ্যাঁ, সব জানা আছে ঠিকই, কিন্তু মনে রাখবেন তাও এই মাহফিলে যেতে হবে। কারণ এই মাহফিলে যতক্ষণ বসবো নিশ্চিতভাবে আমার আল্লাহ আমাদেরকে সওয়াবের হকদার করবেন।